হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ফটো এডিটিংয়ের কাজ দেখাবো। তো ফটো এডিটিং অনেকেই অনেক ধরনের কাজ করে থাকে। আমরা দেখা যায় ব্রাইটনেস বাড়ানোর জন্য এক একজনে মানে আপনার এক এক রকমের ফটো এডিটিংয়ের কাজ করে থাকি। তো আমি আজ আপনাদের দেখাবো কীভাবে আপনার চোখের কালার চেঞ্জ করবেন এবং আপনি একটু ভূতের টাইপের চোখ বানিয়ে দিবেন। আপনার ফ্রেন্ডের ছবিকে আপনি চাইলে মানে বিশাল বড় একটা চোখ বানিয়ে তাকে এখানে আপনার একটু মজা করতে পারবেন অ্যাপসটি দিয়ে। তো প্রথমে আপনাকে একটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে। এখানে লিখতে হবে আপনাকে নাইস আইস, জাস্ট এটা লিখবো নাইস আইস। তো এটা লিখলেই আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা জাস্ট কাজটা দেখে নেন। একদম সিম্পল কাজ, অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদের এটার মাধ্যমে। তো অনেক মজা করা যাবে। আবার চাইলে আপনি দেখা যায় ফেসবুকও শেয়ার করতে, মানে আপনার ফটোটাও আমরা অনেক ধরনের অনেক ফটো আপলোড করে থাকি। তো এই ধরনের ছবিগুলো আমার নিজেদের ছবিগুলো আপনারা এডিট করে দেন, ফটো আপলোড করতে পারি। তো যাই হোক, ওপেন করবো। ওপেন করুন কীভাবে ইয়া করবেন, জাস্ট আপনি ফটোর মধ্যে ক্লিক করবেন। ফটো ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার একটা গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনার বলবে যে আপনার আইটা এখানে একদম মাঝ সেন্টারটা দিবেন। এই দেখেন আপনার চোখের ইয়াটার মধ্যে এখানে দিবেন। দেওয়ার পর এখানে টিক চিহ্নটার মধ্যে দিয়ে দেবেন নিচের দিকে। দেওয়ার পর এখানে আপনার আবার সেম একই, এখানে মানে যদি আপনার তেরা বেঁকা হয় তাহলে আপনি উপর নিচে করে দিবেন। তো আপনার এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, জাস্ট আপনি কমায় বাড়ায় নেবেন। আপনার চোখের যে জায়গাটা পর্যন্ত ওইটা এখানে সিলেক্ট করে দিবেন। দেখেন এতটুকু। তো দেওয়ার পর আপনার এখন টিক চিহ্নটা দিবেন। দেওয়ার পর eye colour, just eye কালারে ক্লিক করবেন। এখন দেখেন আমার চোখের কালারটা এখানে আপনার ফ্ল্যাগের মধ্যে আমি দিয়েছিলাম। প্রথমে আপনার সাইজ আসবে, দেখেন, সরি, প্রথমে আপনার কালারাইজ হবে। যাই হোক, এটাতে আপনি ক্লিক করার পরে এখানে কালারাইজটা আপনি যেই কালারটা আপনার পছন্দ জাস্ট এখানে দিয়ে দিবেন। তো ব্লাইন্ডের মধ্যে জাস্ট আপনি বড় ছোট করে নেবেন। আপনার ফ্রেন্ডের পিককে জাস্ট আপনার চোখটা বড় করে দিবেন এবং তাকে সেন্ড করবেন যে কেমন দেখায়। যে এখান থেকে আপনি চাইলে আরও অনেক ধরনের ইফেক্ট আছে, এগুলো দিয়ে দিবেন। দেখেন এখানে আপনি চাইলে ইয়াটা আপনার চোখটা বড় ছোট করে নিতে পারেন। এখানে আরও অনেক ছোট করা যায়, আর দেখেন অনেক ছোট করা যায়।
তো তারপর এখান থেকে বড় করা যাবে। তো আপনার পছন্দ মতো জাস্ট এখানে আপনি করে নেবেন। এই দেখেন ব্ল্যান্ডের মধ্যে ক্লিক করে জাস্ট আপনি কালারটা একটু কম বেশি করে নেবেন। এখানে অনেক ধরনের কালার আছে, আপনি এই যে দেখেন বিড়ালের কালার, চোখের কালার জাস্ট এরকম। তো আপনার পছন্দ মতো একটা কালার সিলেক্ট করে জাস্ট আপনি এরকম করে নেবেন। দেখেন, তো আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে। জাস্ট নর্মাল অ্যাপস, আমরা অনেকেই এই ধরনের অ্যাপস খুঁজে থাকি, তো আমি তাদের জন্যই শেয়ার করলাম। জাস্ট সেভ করে রাখবেন ফটোটা, এখানে সেভ দিলে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।